দাকোপে ফরেস্টার কর্তৃক মিথ্যা মামলা দিয়ে পিতা ও পুত্রকে হয়রানির অভিযোগ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। দাকোপ উপজেলার সুতারখালী ইউনিয়ন বড়বাগ এলাকায় শতাধিক স্থানীয় মানুষ ফরেস্টার কর্তৃক মিথ্যা মামলা ও হয়রানি থেকে বাঁচতে মিথ্যা মামলার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে। গত পাঁচ অক্টোবর দাকোপ সুতারখালীর মৃত তোফাজেল গাজীর ছেলে ইসাক ও তার ছেলে জাফরিন যথারীতি পাশ কাটিয়া সুন্দরবনে কাকড়া ধরতে যায়। আট অক্টোবর হেতালখালী খালে কাকড়া ধরার সময় স্থানীয় সিরাজুল তরফদারের অবৈধ নৌকায় সিরাজুল সহ কালাম গাজী, সেলিম সর্দার, আরপিন সর্দার ও মাসুম মল্লিক অভয়ারণ্য দিকে যেতে থাকে। কিছু সময় পর শরবতখালীর ওসি ও তার তিনজন স্টাফ নৌকা নিয়ে ইসাক সর্দারের নৌকার পাশে আসে এবং পাশ পারমিট দেখে সামনে চলে যায়। কিছু দূর যেয়ে সিরাজুলের নৌকা ধাওয়া করে ওসি। তারা পালিয়ে গেলে তাদের অবৈধ নৌকা এবং পাঁচটি বৈঠা, একটি গেঞ্জি, একটি চশমা উদ্ধার করে। পরবর্তীতে শরবতখালীর ওসি মুক্তাদির রহমান ইসাক ও তার ছেলে জাফরিনের নামে হরিণ শিকারের মামলা দায়ের করেন। অভিযোগ রয়েছে, কালাম গাজীর ছেলে আজিজুল শরবতখালী ফাঁড়িতে কর্মরত থাকায় তার পরামর্শে মোটা অঙ্কের টাকার বিনিময়ে হরিণ শিকারদের বাদ দিয়ে এই মামলা দেওয়া হয়েছে। স্থানীয়রা বলেন,
এছাকে ছেলে গাড়ি চালায়, এই মোটর ইয়ে মোটর সাইকেল ইজি বাইক চালায় এবং ওর একটাই নৌকো সবসময়, আজকে না আরো আগের থেকে একটা নৌকো ব্যবহার করতে। আজও দেখতেছি তার নৌকোটা ঘাটে। এখন তো শুনতেছি যে তার নৌকো ধরে নিয়ে গেছে ফরেস্টাররা।
যে গেছে নৌকা, যে নৌকা পাইছে সে নৌকা তো আরেকজনের নৌকা, ইসাকের নৌকা না। এই।
দেখবে নির্দোষ এবং আমি জানি আমরা একসাথে জঙ্গল করি, তার লোকটাকে আমরা চিনি। এই লোকটা যে লোকটা ক্যাম্পে গেছে ফার্স্ট সেই লোকটা তার না, ও হলো অন্য লোকের লোকার নাম শুনেছি কালাম কালাম।
যে মিথ্যা মামলা হয়েছে, গরিব মানুষ দুই বাপুরির নামে যদি মামলা হয় তাহলে আমার পরিবার ধ্বংস হয়ে যাবে, কিভাবে চলবো, কি হবে? এখন এই মামলার থেকে কিভাবে বাঁচতে পারবো, কিভাবে বাঁচবো, আপনারা আমার সেই একটা সিদ্ধান্ত দেন। আমি।
আমার আব্বার সাথে একজন যায় জঙ্গলে পার্টনার, সে অসুস্থ হয়ে পড়ার কারণে আমাকে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে হাঁকাহাঁকি শুনতে পাই যে একটা নৌকা ওখানে আহ হরিণ ফাঁদ পাইছে, নৌকা পাইছে, লোক পালাই যায়। সেখানে কিছুদিন পরে শুনতে পাই ওখানে আমাদের দুই বাপুর নাম দিছে।
আমরা মাছ খাওয়া মারিয়ে এসে বাড়ি এসে দেখলাম যে ট্রলারটা যাচ্ছে। কিছু সময় পরে আসরের টাইমে বেলা পাঁচটা দেখি দেখি কি যে সংবাদ পাচ্ছি যে ওপাড়ায় কালামের নৌকো, সিরাজের নৌকো ও কালামের চশমা যারা পরিচিত জালি তারাই চেনে যে জঙ্গল পাতায় একটাই লোক চশমা চকি দেয়, সেটা হচ্ছে কালাম।
সেই কালামের চশমা পাওয়া গেছে, গেঞ্জি পাওয়া গেছে, সিরাজের নৌকা।
কালামের সবকিছু পাওয়ার পরেও আপনার আপনাদের নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন উনি ওই আমরা জানতে পারছি ওকে পাইছে, আমরা সেইভাবে নিরাপে আসি। ও তাই তো আমার সাথে তো বাবুকা দেখাইলো, তো আমাকে পায়ের দিকে ছেড়ে দিতেছে। এই যাকে নৌকা পাইলো, চশমা পাইলো, হরিণ শিকারের দড়ি পাইলো, তাদের নামে কোনো মামলা সে লোক অভিযোগ করলো না বা কেসও দিলে না। উনি টাকা পঞ্চাশ হাজার, আবার পরবর্তী জানতে পারছি উনি পঞ্চাশ হাজার টাকাও উনি খাইয়েছে, খাইয়ে হিসাবটা মিলিয়েছে। এই
বিভাগীয় বন কর্মকর্তা A Z M Hasanur Rahman বলেন,
কথা বলতেছিলাম সাংবাদিক মাসুম সর্দার।
হ্যাঁ বলেন।
ওই যে শরবতখালীতে আপনি একটা মামলা দিছেন, কিন্তু
আপনি একটা মামলা দিয়েছে, উনি না, ওনার ওসি মামলা দিয়েছে।
আপনার ওসি আপনার ওসি একটা মামলা।
ঠিক আছে, আসুক, আমার কাছে আসুক, আসলে পরে আমি দেখবো।
এ বিষয়ে শরবতখালী ও সি মোক্তাদির রহমান মোবাইল ফোনে কল করলে তিনি ফোন রিসিভ করেননি। সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীরা শাস্তির আওতায় আসবে এমনটাই আশা করেন স্থানীয়রা।